এবার দুর্নীতির অভিযোগে প্রধান সমন্বয়ক নাহিদ ইসলাম আটক হলেন। এবার সেনাপ্রধান কঠিনভাবে রেগে গেছেন, প্রত্যেকটা সমন্বয়কের বিরুদ্ধে কঠিন অ্যাকশনে যাচ্ছেন সেনাপ্রধান। বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন।
জাতীয় নাগরিক কমিটি আত্মপ্রকাশ করলেন, এই কোটি কোটি টাকা আপনি কোথায় পেলেন?
কারণ জনগণের অর্থ আত্মসাৎ করে নতুন রাজনৈতিক দল গঠন করায় রাষ্ট্রদ্রোহিতার মামলায় গ্রেপ্তার হচ্ছেন ডক্টর ইউনূস সহ নাহিদ ইসলাম, সমন্বয়ক সারজিস আলম, হাসনাত আব্দুল্লাহ এবং 151 সদস্যের নতুন রাজনৈতিক দলের নেতৃবৃন্দরা।
আমরা আজকে থেকে নাহিদ ইসলামের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে নাহিদ ইসলামকে অবাঞ্ছিত ঘোষণা করলাম।
সবার কনসার্ন না নিয়ে নাহিদ ইসলাম ওনার মতো করে রাজনৈতিক দল গঠন করবেন, যখন মন চাইলো কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট শুরু হলো, বৈষম্য বিরোধী বিলুপ্ত। যে আমার লোকজন যারা আছে, যারা আমাদের সাথে রাজনীতি করবে, আমার রাজনীতি করবে, আমার দলের রাজনীতি করবে, শুধুমাত্র তাদের দায় দায়িত্ব আমরা নেব, অন্যদেরকে নিব না। এটি আসলে মেসেজ কিন্তু এটা।
আমি ওদিন বলছিলাম যে আপনাদেরকে টাকা খেয়ে আপনারা নাম প্রকাশ করছেন না, ভেজাল আছে, এই কথাটা ইসমাইল সম্রাট বলছে।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক মণ্ডলী, এবার নাহিদ ইসলাম, সমন্বয়ক নাহিদ ইসলাম সহ প্রধান কয়েকটি সমন্বয়কের নামে দুর্নীতির অভিযোগ এসেছে, এমনকি এই দুর্নীতির অভিযোগে তাকে গ্রেপ্তার করা হয়েছে। দর্শক মণ্ডলী, আজকের এই ভিডিওটি দেখলেই আপনারা অবাক হয়ে যাবেন। আজকের এই ভিডিওতে একটি বিস্তারিত টকশো শুনবেন, এই টকশোটি শুনলে আপনারা অবাক হয়ে যাবেন, আপনাদের চোখ কপাল উঠে যাবে যে সমন্বয়করা কত বড় দুর্নীতি করেছে। তো দর্শক মণ্ডলী, ইতিমধ্যেই সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান কঠিনভাবে ক্ষিপ্ত হয়ে গেছেন এই সমন্বয়কদের বিরুদ্ধে। দর্শক মণ্ডলী, বেশি কথা বাড়াবো না, ভিডিওটি দেখার জন্য আপনাদের অনুরোধ করতেছি। তো কথা না বাড়িয়ে আমরা সরাসরি ভিডিও স্ক্রিনে চলে যাই। আপনারা এই টকশোটি মনোযোগ সহকারে শুনতে থাকুন এবং বুঝতে থাকুন।
আমরা আজকে থেকে নাহিদ ইসলামের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে নাহিদ ইসলামকে অবাঞ্ছিত ঘোষণা করলাম। প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের সাথে যা হয়েছে, এই সারজিস আলম সেখানে গিয়ে যা করেছে, তার সাথে যারা ছিল তাদের প্রত্যেকের পরিচয় বেরিয়েছে, প্রত্যেকে ছাত্রলীগের সাবেক নেতা। রূপায়ণের যে আবাসন প্রকল্প, সেখানে সারজিস আলম কয়টা প্লট দখলে নিয়েছে? শুধু এই একটা প্রশ্নের জবাব সে দেখ। নাহিদ ইসলাম তিনটা কারণে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নিয়ে কথা বলতে পারে না। পাঁচটা পর আমি একদম খুব সংক্ষেপে আমার আলোচনা করব। এক নাম্বার হচ্ছে বৈষম্য বিরোধী কেন্দ্রীয় সমন্বয়ক হয়ে অন্য কারোর সাথে আন্দোলন চলাকালীন সময়ে অন্য কোনো সমন্বয়কদের সাথে কোনো আলোচনা না নিয়ে ওনারা যে 6 জন এই আন্দোলনকে ইস্তফা দিয়েছে মুসলেখা দিয়ে হাসি মুখে, তার মধ্যে একজন Nahid Islam. First of all. Second হচ্ছে বৈষম্য বিরোধী আন্দোলনের পুরো আন্দোলনের ক্রেডিট নিয়ে উপদেষ্টা পরিষদে গিয়ে সরকারের সকল সুযোগ সুবিধা নিয়েছে নাহিদ ইসলাম। এই দুইটা কারণ। তিন নাম্বার কারণ হচ্ছে তিনি এককভাবে নিজে রাজনৈতিক দল করে অন্যরা কি করবে না করবে সেটা ভাই তাদের সিদ্ধান্ত, এককভাবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়কদের লিস্টেড আনলিস্টেড এবং জেলা পর্যায়ে সমন্বয়ক কারোর সাথে কোনো বসে কোনো সিদ্ধান্ত না নিয়ে এককভাবে নিজে রাজনৈতিক দল করে এককভাবে নিজে স্বৈরাচারের মতো বলতে পারে না যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আজকে থেকে বিলুপ্ত। তিনটা কারণে নাহিদ ইসলাম বৈষম্য বিরোধী প্ল্যাটফর্ম থেকে কথা বলতে পারে না। আমি তো বলবো যে বৈষম্য বিরোধী আমরা যারা আছি সাবেক সমন্বয়ক, আমাদের পক্ষ থেকে আমরা আজকে থেকে নাহিদ ইসলামের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে নাহিদ ইসলামকে অবাঞ্ছিত ঘোষণা করলাম। কারণ যেই ফ্যাসিস্ট কথা বলবে, যেই স্বৈরাচারী আচরণ করবে, আমরা স্লোগান দিয়েছিলাম যে আমরা তার বিরুদ্ধে কথা বলবো। আমরা বৈষম্য বিরোধী আন্দোলনের সাবেক সমন্বয়ক হিসেবে যতদিন আমরা বাঁচবো, বৈষম্য বিরোধী আন্দোলন আসবে জুলাই আগস্ট, আমরা কথা বলার নৈতিক অধিকার রাখি, কারণ আন্দোলনের সময় আমরা দায়িত্ব নিয়ে আন্দোলন করেছি।
অনেকে তখন জীবনের রিস্ক নিয়ে যে জীবন চলে যাবে এজন্য হাসি মুখে মুচলেখা দিয়েছে, তারপরে পুরো আন্দোলন বিক্রি করে গিয়ে উপদেষ্টা হয়েছে, তারপরে এখন পুরো আন্দোলন বিক্রি করে দিয়ে রাজনৈতিক দল করবে, এটা কি মামার বাড়ির আবদার? যখন ইচ্ছে সরকারে যাবে, সরকার থেকে এসে নতুন দল করবে, সবকিছু বাদ দিয়ে দিবে হাসিনার মতো। এই ধরনের মনোভাব যারা ধারণ করবে আমরা তাদেরকে বলবো, আমরা সবকিছুকে রাজনৈতিকভাবে গণতান্ত্রিকভাবে আমরা মোকাবেলা করতে প্রস্তুত। সুতরাং আমাদের যখন দেয়ালে পিঠ ঠেকে যাবে, আমরা তখন হয়তো আবার এই বৈষম্য বিরোধী প্ল্যাটফর্মকে গুছিয়ে আমরা আবার সাধারণ শিক্ষার্থীদের পক্ষে দাঁড়াবো। যারা এখন স্লোগান দিচ্ছেন, নতুন রাজনৈতিক দল করছেন, যারা এতদিন ছাত্র রাজনীতি বন্ধ বলে ক্যাম্পাসে অন্যান্য সমমনা ছাত্র সংগঠনগুলো যারা আন্দোলনের সময় উল্লেখযোগ্য ভূমিকা পালন করেছে, ধরেন ছাত্র অধিকার পরিষদ, ছাত্র দল, ছাত্র শিবির, হ্যাঁ, এই ধরনের ছাত্র সংগঠন না থাকলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সফল হতো না। তারা নিজেরাও একটা ছাত্র সংগঠনে ছিল, গণতান্ত্রিক ছাত্র শক্তি। এখন তারা স্লোগান দিয়েছে যে ক্যাম্পাসে কোনো ছাত্র রাজনীতি থাকবে না। এটা বলে তারা তাদের নিজেদের ওয়েট সৃষ্টি করে বিভিন্ন জায়গায় বিভিন্ন কায়দায় তারা উদ্দেশ্য হাসিল করে এখন বলছে যে আমরা নতুন দল করছি। তাদের সেই দলের কিন্তু লিস্টের ছাত্র সংগঠন আছে। তো কেন সেই ছাত্র সংগঠন হলো? সেই ছাত্র সংগঠনের সাথে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কতজন সমন্বয়ক আছে, এটা তো জাতির কাছে বা স্পষ্ট করতে হবে। নতুন দলে কতজন সমন্বয়ক আছে, তাদের ছাত্র সংগঠনে কতজন সমন্বয়ক আছে, তার বাহিরে কতজন আছে। সুতরাং আমি তো বলতে পারি না যে আমি একটা দল করে ফেললাম, বাংলাদেশ জন অধিকার পার্টি, আমি এখন বললাম যে সাগর ভাই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যারা আমার সাথে আসবে তারা থাকবে, আর যারা আসবে না তাদেরকে বিলুপ্ত ঘোষণা করে দিচ্ছি, তাদের যেমন চায় তা করুক। এই নৈতিক অধিকার কাউকে দেওয়া হয় নাই।
হুম।
এবং আমি আবারও একদম দায়িত্ব নিয়ে বলছি, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন একক কোনো দলের, একক কোনো ব্যক্তির প্ল্যাটফর্ম না, এটা সাধারণ ছাত্র জনতার প্ল্যাটফর্ম।
হুম।
এই প্ল্যাটফর্মে আগামী দিনে যদি আবার কোনো স্বৈরাচার সরকার মাথা ছাড়া দিয়ে উঠে, কোনো ব্যক্তি, কোনো দল, কোনো সংগঠন, আমরা এই প্ল্যাটফর্ম থেকে হয়তো আবার আন্দোলন শুরু করব। কারণ এটা কোটা সংস্কার আন্দোলনের প্ল্যাটফর্ম না আমাদের 18। আমরা বলেছি এটা বৈষম্য বিরোধী ছাত্র জনতার প্ল্যাটফর্ম। সুতরাং যেখানে বৈষম্য হবে সেখানে আমরা আমাদের এই প্ল্যাটফর্মকে সোচ্চার রাখবো। আমাদেরকে যখনই ডাকবে আমরা সাবেক সমন্বয়ক হিসেবে সেখানে যাব। কিন্তু আমি খুবই দুঃখ প্রকাশ করছি যে নাহিদ ইসলামরা নতুন দল করার পরে এত অল্প সময়ের মধ্যে বাংলাদেশের রাজনীতিতে এত বড় বড় এলিগেশন অন্য কোনো রাজনৈতিক দলের মধ্যে আসে নাই। যেমন আমরা যদি বলি, আমরা 2018 সালে কোটা সংস্কার আন্দোলন করে এখন আমাদের প্রায় 7-8 বছর রাজনৈতিক ক্যারিয়ার, আমাদের ভিতরেও মানে আমাদেরকে নিয়েও এত এত ধরেন নৈতিক অবক্ষয় জড়িত বিষয় আসে না। তাদের বিরুদ্ধে যা আসছে গত রাজনৈতিক দল হয়েছে মাত্র এক সপ্তাহ, এর মধ্যে যে এলিগেশন গুলো আসছে এগুলো একেবারে মোটা দাগে খুব মানে
মানে কোনটা কথা তাদের বিরুদ্ধে বলতে হবে, নতুন রাজনৈতিক দলের বিরুদ্ধে এসছে নাকি সমন্বয়কদের বিরুদ্ধে যেগুলো এসেছে গত কতদিন ধরে সেগুলো?
না না নতুন রাজনৈতিক দলের বিরুদ্ধে তারা যখন নতুন রাজনৈতিক দল করেছে,
নতুন রাজনৈতিক দল কি এসছে আমরা তো এই পর্যন্ত আমি হয়তো শুনিনি, কি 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 এসছে আপনার কাছে? আমি কিছু উল্লেখ করার আছে?
আমি বললাম সাগর ভাই, নতুন রাজনৈতিক দলের বিরুদ্ধে সর্বপ্রথম এলিগেশন যেটা আসছে, সবাই বলছে যে এটা কিংস পার্টি, তাদের পক্ষ থেকে বলা হচ্ছে বারবার এটা কিংস পার্টি না, আমরা সেটাকে বিশ্বাস করলাম। কিন্তু আমরা দেখলাম যখন তারা মানিক মিয়া এভিনিউতে তাদের সম্মেলন কক্ষ, সেখানে যে একদম রাজকীয় পরিবেশে বাংলাদেশের কোন রাজনৈতিক দলের মানে আত্মপ্রকাশ এরকম রাজকীয় পরিবেশে হয় নাই, লাল গালিচা সংবর্ধনা দিয়ে, এটা কি ভাই বিয়ের মঞ্চ? একেবারে বর সেজে চলে আসছে সরকার থেকে পদত্যাগ করে। সেখানে প্রত্যেকটা জায়গায় আমি আবারও দায়িত্ব নিয়ে বলছি, যেই ডিসিদেরকে বলা হয়েছে বাস দেওয়ার জন্য, সেই ডিসিরা কি বাস দিতে পারে?
বলেছে এটা তাদেরকে ইচ্ছাকৃত ভাবে অনেকে তাদেরকে ভালোবেসে ভালোবেসে তাদেরকে টাকা পয়সা দিয়েছে, অনুদান দিয়েছে, সেখান থেকে তারা করেছে।
না, আমি ক্লিয়ার করি সাগর ভাই, আমি বলি,
এখানে আপত্তিটা কোথায়? যদি বিয়ে বাড়ির মতো সাজিয়ে করা হয় আপনার আপত্তিটা কোথায়?
না না না, আমি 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 আপনাকে একটা কথা ক্লিয়ার করি, নাহিদ ইসলাম দল করবে, সেটার বিরুদ্ধে যে এলিগেশন গুলো আসছে সেটাকে তারা গণতান্ত্রিকভাবে বলতে হবে। এটা রাজনৈতিক দল আর কোনো ধরেন এনজিও ফান্ড, আমি একটা এনজিও করলাম, আমি জাকাত দিব, সেখানে আমাকে অনেকে দিতে পারে, কিন্তু রাজনীতি হচ্ছে জনমানুষের সাথে জড়িত। আপনাকে এখানে শতভাগ জবাবদিহিতা নিশ্চিত করতে হবে এবং কোনো কিছু গোপন রাখা যাবে না। এটা হচ্ছে রাজনৈতিক দলের ফার্স্ট অফ অল, সবকিছু ওপেনশিপ থাকবে আপনার। সে বলছে যে আমাকে ধনীরা আমাদেরকে সহযোগিতা করছে, আমরা নিরাপত্তার স্বার্থে তাদের পরিচয় গোপন রাখছি, এটা জাতির সাথে প্রহসন, ফার্স্ট অফ অল। দ্বিতীয়ত হচ্ছে তাদের বিরুদ্ধে যে গুরুতর এলিগেশন আসছে, যে এলিগেশনের পরে এই দলকে আমরা সরাসরি কিংস পার্টি বলতে পারি, একদম সরাসরি। সেটা হচ্ছে ডিসি অফিস থেকে রিকুইজিশন করে প্রত্যেকটা জেলায় তাদেরকে বাস দেওয়া হয়েছে, কয়েকটা জেলার সে নথিও বের হয়েছে যে বাস যে দিয়েছে, ডিসি আবার সরিও বলেছে। তো এই ধরনের এলিগেশন আসার পরে তো আপনি সেটাকে প্রকাশ্যে আমি মনে করি যে কিংস পার্টি বলতে হবে সাগর ভাই।
এটা তাদেরকে বিতর্কিত করবার জন্য, তাদেরকে বিতর্কিত করবার জন্য এটা করা হয়েছে, এটা তারা বলেছে। কিন্তু
না না, একদমই না। আমরা দায়িত্ব নিয়ে বলছি, তাদেরকে বিতর্কিত করার জন্য করা হয় নাই। প্রত্যেকটা জায়গায় তারা চাঁদা উঠিয়েছে এই প্রোগ্রামটা নিয়ে, প্রত্যেকটা ব্যবসায়ীর কাছে, আমার কাছে অন্তত 10 জন ব্যবসায়ী আছে, তারা কে কে চাঁদা নিয়েছে আমরা সময় হলে সবকিছু বলে দিব আমরা। কিন্তু আমরা এখন সৌজন্যতা বোধের কারণে আমরা কথা বলছি না। প্রত্যেকটা জায়গা থেকে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা এখন রাজনৈতিক দলে আসছে, জাতীয় নাগরিক কি পার্টি, সেই পার্টির পক্ষ থেকে বলা হয়েছে যে আমাদেরকে এত টাকা দেন, আমাদের সম্মেলন আছে, বাধ্য হয়ে দিচ্ছে অনেকে। একটা হচ্ছে শুভাকাঙ্ক্ষী, আর একটা হচ্ছে বাধ্য হয়ে দেওয়া। তা আপনি কোনটাকে বলবেন? আমি যদি সেই প্রমাণগুলো দিই তাহলে তারা কি বলবে? সুতরাং এই জিনিসগুলো রাজনীতি কোনো তামাশার বিষয় না, যখন যা খুশি তা করবে। মন চাইবে বৈষম্য বিরোধী প্ল্যাটফর্ম বাদ দিয়ে দিবে, মন চাইবে সরকারি একজন থাকবে, আরেকজন বাইরে এসে রাজনৈতিক দল করবে। এই ধরনের তারা যদি রাজনৈতিক দল করতো তাহলে তারা তিনজনই পদত্যাগ করার উচিত ছিল, যেহেতু তারা সমন্বয়ক হয়ে সেখানে সরকারের মধ্যে গিয়েছে। তো একজন বেরিয়ে আসছে, দুইজন সরকারের মধ্যে ছিল ছাত্রদের প্রতিনিধি। এটা কিন্তু সাংঘাতিক ইস্যু সাগর ভাই। তো সেখান থেকে জনমনে যে আশঙ্কার সৃষ্টি হয়েছে, এবং আমি আরেকটা বিষয় বলবো, দেখুন প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের সাথে যা হয়েছে, এই সারজিস আলম সেখানে গিয়ে যা করেছে, তার সাথে যারা ছিল তাদের প্রত্যেকের পরিচয় বেরিয়েছে, প্রত্যেকে ছাত্রলীগের সাবেক নেতা। এই সারজিস আলম ছাত্রলীগের সাবেক নেতা হয়ে ছাত্রলীগ নিয়ে আজকে ঘুরে ফেরা করে। যেই ছাত্র জনতার রক্ত লেগে আছে যে সংগঠনে, সেই সংগঠনকে পুনর্বাসন করছে এই সারজিস আলম। আর সে বড় বড় বয়ান দিচ্ছে বিএনপির বিরুদ্ধে, জামাতের বিরুদ্ধে, খুনি হাসিনার বিচার না হওয়া পর্যন্ত কেউ নির্বাচনের কথা বলতে পারবে না। এই ধরনের প্যাসিস্ট জিনিস তারাই বলতে পারে যাদের রক্তে ছাত্রলীগ মিশে আছে, যারা শেখ হাসিনাকে সরাসরি নেত্রী মানে আপনি মানে
তিনি তিনি বসুন্ধরার ওই ঘটনার ব্যাপারে তিনি স্পষ্ট করেছেন, সেখানকার ঘটনা তিনি বা সার্জিস আলম স্পষ্ট করেছেন, তার প্রতি যে এলিগেশন গুলি এসছে সেটা নিয়ে সে কথা বলেছেন। ইতিমধ্যে আপনারা দেখেছেন সেখানে তার সম্পৃক্ততার ব্যাপারে। হ্যাঁ, আপনি মনে করছেন যে সেখানে সে ছাত্রলীগের বা আওয়ামী লীগের লোকজন নিয়ে ঘোরাফেরা করছে, এটা কি প্রমাণ আছে আপনার কাছে আমি জানি না, বাট তার অবস্থান সে স্পষ্ট করছে।
সেটা আপনি ভিডিও ফুটেজ গুলো দেখেন না, সেখানে তার সাথে যারা ছিল তাদের রাজনৈতিক পরিচয় কি? তারা এখন যদি বলে আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে, তার আগে কি ছিল? প্রত্যেকে ছাত্রলীগ ছিল এবং ছাত্রলীগের ছেলেপেলেদেরকে নিয়ে মহড়া করে। এবং এই সারজিস আলমের বিরুদ্ধে গুরুতর যে অভিযোগগুলো আসছে, আমি কাউকে ছোট করার জন্য বলছি না, আমি শুধু বাংলাদেশের মানুষকে ধরিয়ে দিচ্ছি, যার রক্তে একবার ছাত্রলীগ প্রবাহিত সে বরাবরের মতোই জাতির সাথে বেইমানি করবে এবং সুযোগ সুবিধা নেবে, সুযোগ সন্ধানে। এটা আমি কেন বলছি, এটা ইতিহাস থেকে আপনি শিক্ষা নেবেন। যারা একবার ছাত্রলীগ করেছে তারা সবসময় তাদের সেই অর্থাৎ ক্যাম্পাস লাইফ কিন্তু পুরোটা সে ছাত্রলীগ করেছে, ছাত্রলীগ থেকে পুরো সুযোগ সুবিধা নিয়েছে ক্যাম্পাসে নিয়ে। এখন ধরেন আপনার এই রূপায়ণের যে আবাসন প্রকল্প, সেখানে সারজিস আলম কয়টা প্লাট দখলে নিয়েছে? শুধু এই একটা প্রশ্নের জবাব সে দেখ জাতির সামনে এসে।
এবং এছাড়াও যে এলিগেশন গুলো আসছে সেগুলো সময় সময়, ধরেন আজকে আমি একটা বলছি, কালকে মোল্লা একটা বলবে, পরশু আরেকটা, কারণ এগুলো গোপন থাকবে না। আপনি যা কিছু করছেন সবকিছু রেকর্ড হচ্ছে।
হুম।
প্রত্যেকটা মন্ত্রণালয় থেকে শুরু করে সরকারের প্রত্যেকটা দপ্তরে তারা গিয়ে তিনজনের একটা লিস্ট দিয়ে আসছে যে আমরা এই তিনজন ছাড়া কেউ কিছু বলতে পারবে না, প্রত্যেকটা টেন্ডারের ভাগ আমাদের তিনজনকে দিতে হবে, পাঁচজনকে দিতে হবে, দুইজনকে দিতে হবে।
হুম।
এটা বাংলাদেশে আমি মনে করি রাজনৈতিক যারা নতুন করে করবে তাদের জন্য খুবই ব্যর্থতার বিষয় যে একসাথে সবাই মিলে রাজনীতি করেছে, কিন্তু সুযোগ সুবিধা নেওয়ার সময় আপনি ধরেন গুটি কয়েকজন নেবে, এটা হতে পারে না। আমি তো মনে করি যে প্রাইভেট বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে যারা আন্দোলনের সময় ছিল তারা এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্ল্যাটফর্ম থেকে নতুন আরেকটা রাজনৈতিক দল করুক।
হুম।
বাংলাদেশে এখন খুনি হাসিনা পলায়নের পরে যে রাজনৈতিক সংকট এবং শূন্যতা সৃষ্টি হয়েছে তার জন্য এক বা একাধিক রাজনৈতিক দল আসবে।
হুম।
যেহেতু নাহিদ ইসলাম এবং আক্তার হোসেনের দলটা কিংস পার্টি হিসেবে পরিচয় পেয়েছে, আমি মনে করি যে আমজনতা, সাধারণ পাবলিক এবং এই বৈষম্য বিরোধী ছাত্র জনতার পক্ষ থেকে আরেকটা জনগণের দল, রাজনৈতিক দল আসুক নতুন ভাবে।
কিন্তু সবার কনসার্ন না নিয়ে নাহিদ ইসলাম ওনার মতো করে রাজনৈতিক দল গঠন করবেন, যখন মন চাইলো কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট শুরু হলো, বৈষম্য বিরোধী বিলুপ্ত, যে আমার লোকজন যারা আছে, যারা আমাদের সাথে রাজনীতি করবে, আমার রাজনীতি করবে, আমার দলের রাজনীতি করবে, শুধুমাত্র তাদের দায় দায়িত্ব আমরা নিব, অন্যদেরকে নিব না। এটি আসলে মেসেজ কিন্তু এটা ওনাদের যে একটা সোশ্যাল ভ্যালু ক্রিয়েট হয়েছে, এক একজনের যে ফেসবুক ফলোয়ার, সামাজিক পরিচিতি, সেই কারণে ওনারা কারো নামে একটা পোস্ট দিয়ে দিলে মানুষ মানে ওনাদের প্রতি যে মানুষের একটা সেন্স ক্রিয়েট হয়েছে, সেন্টিমেন্ট, সেই জায়গা থেকে যে মানুষ ওটাকেই একদম মানে সত্য, মহাসত্য মনে করতো বা মনে করেন। হ্যাঁ, এখন অবশ্য মানুষ বুঝতেছে, মহাসত্য মনে করতো, ওইদিকে মানুষ ঝাঁপায় পড়তো। তো এই যে একটা সুযোগের অসৎ ব্যবহার ওনারা করেছেন, এটাই বলতেছি যে।
এখন তো মনে হয় তাদের পপুলারিটি আরো বেড়েছে।
আর আপনি যেটা বললেন, হ্যাঁ, পপুলারিটি বেড়েছে বলতে আমি উদাহরণ দিলে বুঝতে পারবেন। আপনি যেটা বললেন যে সমন্বয়কদের তাহলে এখন কোনো অস্তিত্ব থাকে কিনা, আমার দৃষ্টিভঙ্গি থেকে 5 আগস্টের পর থেকেই বৈষম্য বিরোধী যে প্ল্যাটফর্মটি, হ্যাঁ, এই প্ল্যাটফর্মটির একটা রেশনাল অবস্থান থাকতে পারতো যদি সেখানে সকল ছাত্র সংগঠন বা আন্দোলনে অংশগ্রহণকারী শক্তিদের একসাথে নিয়ে কাজ করতে পারতেন।
হুম।
যখনই তারা সবাইকে বাদ দেওয়ার প্রক্রিয়া শুরু করেছেন তখন থেকেই এটার আর গ্রহণযোগ্যতা থাকে না। আর বাস্তবতা হলো 5 আগস্ট পর্যন্ত সবাই এই ব্যানারে আন্দোলন করেছে।
এখানে আরেকটা জিনিস বিনিয়ামিন মানে সমন্বয়কদের পরিচয় বা তাদের যে প্ল্যাটফর্ম, এটার সাথে রাজনৈতিক সম্পৃক্ততা কেন আসবে? আপনি যেটা ভালো খুব যথার্থই বলেছেন যে আপনারা চেয়েছিলেন যে এটা একটা অরাজনৈতিক প্ল্যাটফর্ম থাকুক, সবাই এখানে আসবে, এই প্ল্যাটফর্মটা সবাই ব্যবহার, সবার পরিচয় হবে এবং আন্দোলনের, এটা আন্দোলনের প্ল্যাটফর্ম, যে আন্দোলনের সবার অংশগ্রহণ ছিল। এখন রাজনৈতিক প্ল্যাটফর্ম তারা আলাদাভাবে করেছে, সুতরাং তারা আলাদা হয়ে গেছে, কিন্তু আলাদা হওয়ার সাথে রাজনৈতিক প্ল্যাটফর্মের সাথে এটাকে বিলুপ্ত করার সম্পর্কটা কি?
এই জন্যই কিন্তু আমি পিছনের প্রেক্ষাপটগুলো টেনেছি।
হুম।
5 আগস্টের আগ পর্যন্ত সকলের একটা দফায় সবাই একমত ছিলেন যে শেখ হাসিনার পতন, যদিও তাদের সেখানে 8টা 9টা দফা ছিল, সবাই কিন্তু 8-9 দফার জন্য কিন্তু আসে নাই। যারা শ্রমিক তাদের কোটা সংস্কার কি কি করবে তারা কোটা সংস্কার দিয়ে, হয়তো তাদের ছেলে মেয়েদের জন্য আছে, অথবা বিশ্ববিদ্যালয়ে লেজুর ভিত্তিক রাজনীতি চাই না, শ্রমিকরা তো আর বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করে, নারীরা তো আর বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা, চাকরিজীবীরা নামছে কেন, তারা তো আর অন্য দাবিগুলো নিয়ে নামে নাই। সবার একটা কমন দাবি যেটাতে সবাই একমত ছিল, সেটা হচ্ছে শেখ হাসিনার পতন।
হুম।
5 আগস্টের পরে আপনি যদি বলেন যে ভাই এই যে আমরা 9 দফা দিয়েছিলাম, আপনারা তো 9 দফার জন্য আসছেন, 9 দফা এখনো ফিল আপ হয় নাই, সুতরাং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্ল্যাটফর্ম চলতেই থাকবে। আরে ভাই, এটা তো একটা ভুল ব্যাখ্যা, সবাই তো আর 9 দফার জন্য আসে নাই। এইভাবে করে ব্যাখ্যা দিয়ে দিয়ে বৈষম্য বিরোধী প্ল্যাটফর্মটাকে কন্টিনিউ করা হয়েছে এবং এইটাকে রাজনীতির হাতিয়ার হিসেবে ব্যবহার করা হয়েছে। কিভাবে?
যেমন যাদেরকে বিভিন্ন সংস্কার কমিশনে নিয়োগ দেওয়া হয়েছে, বলা হয়েছে বৈষম্য বিরোধী প্রতিনিধি, কোনো ছাত্র সংগঠনে সরাসরি যুক্ত থাকলে তাকে কিন্তু সেখানে পাঠানো হয়নি সংস্কার কমিশনে। আবার যারা উপদেষ্টা হয়েছেন, বাংলাদেশের যে প্রথম কোটা চালু, উপদেষ্টা কোটা থেকে ছাত্ররা সেখানে গিয়েছেন, তারা দাবি করেছেন যে ওনারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রতিনিধি হিসেবে গিয়েছেন। তো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে কেন্দ্রীয় কমিটি, আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, কেন্দ্রীয় কমিটির সাথেও তারা মিটিং করে নাই যে হ্যাঁ কেন্দ্রীয় কমিটি আমরা মিলে মিটিং করলাম, মিটিং করে আমরা এই আসিফ এবং নাহিদ ইসলামকে আমরা বৈষম্য বিরোধী প্রতিনিধি হিসেবে সরকারে পাঠালাম, এরকম কোনো মিটিং হয়েছে? কেউ কোনো প্রমাণ দিতে পারবে না, এরকম কোনো মিটিং কিন্তু হয়নি। হ্যাঁ, সুতরাং তাদের ভিতরে যে মানে ক্ষমতায় যাওয়ার এবং রাজনৈতিক দল গঠন করার একটা ইন্টেনশন ছিল আগে থেকেই, এই সুযোগটাকে তারা কাজে লাগিয়েছেন। আর যে প্রশ্নটা আপনি স্পেসিফিকলি করেছেন যে নাহিদ ইসলাম তিনি ঘোষণা দিয়েছেন এক দফার এবং বৈষম্য ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক, তিনি বললেন যে এখন আর সমন্বয়ক বা বৈষম্য বিরোধী প্ল্যাটফর্মের কোনো অস্তিত্ব নাই, এরপরে কি আসলে অস্তিত্ব থাকে কিনা? আবার উমামা ফাতেমা বলতেছেন যে এরকম আমাদের কোনো সিদ্ধান্ত হয়নি। দেখেন, আমার ভাষ্য যদি বলেন যে বিনিয়ামিন বলেন, আপনি কি বলেন? আমার ভাষ্য হচ্ছে 5 আগস্টের পরে বৈষম্য বিরোধী প্ল্যাটফর্মের আর অস্তিত্ব নাই। এতদিন পর্যন্ত একটি গ্রুপ তারা তাদের রাজনৈতিক এজেন্ডাকে বাস্তবায়ন করার জন্য বৈষম্য বিরোধী প্ল্যাটফর্মটাকে ব্যবহার করেছেন এবং অন্যান্য রাজনৈতিক অংশীজন যারা আছেন তাদেরকে শুরু থেকেই সেখান থেকে তারা মাইনাস করে দিয়েছেন। এখন যেটা হয়েছে, এখন যেহেতু তারা রাজনৈতিক দল গঠন করেছেন, সুতরাং এখনো যদি বৈষম্য বিরোধী প্ল্যাটফর্মটা চলমান থাকে, মানে দুইটা প্ল্যাটফর্ম তো একই সাথে প্যারালালি চলে না, কারণ মানুষের আবেগ, সেন্টিমেন্ট, কার্যক্রম, অনুদান, তারপরে হচ্ছে সংযুক্তি হওয়া, মিটিং আসা, মিছিল করা, দুইটা প্ল্যাটফর্মে তো একই সাথে প্যারালালি আসলে একই ধরনের লোকজনের অবস্থান চলে না, এজেন্ডা চলে না। সেই জন্য এখন
কিন্তু তারপরেও আমার কাছে মনে হয়, কারণ উমামা ফাতিমারা তো আসলে রাজনীতি, তারা রাজনীতি দলে আসে, এখানে রাজনৈতিক দল যারা করতে চায় তারা আলাদা হয়ে গেছে, আর যারা বৈষম্য বিরোধী আন্দোলন প্ল্যাটফর্মটা ছিল সেটা হলো আন্দোলনের স্পিরিট নিয়ে যারা তখন ভূমিকা রেখেছে।
হ্যাঁ ভাই, আমি আমি ওই জায়গাটা বলতেছি। জি জি সাগর ভাই, আমার কথাটা শেষ করলে আপনি বুঝতে পারবেন। নাহিদ ইসলামরা তখন ভাবতেছেন যে কি আমরা তো রাজনৈতিক দলে চলে আসছি, এখনো যদি বৈষম্য বিরোধী প্ল্যাটফর্মটা চলমান থাকে এবং সেটার কার্যক্রম সারা বাংলাদেশে শক্তিশালীভাবে থাকে, তাহলে আমাদের রাজনৈতিক প্ল্যাটফর্মের কি হবে? এদিকে মানুষ কেন আসবে? এটার গুরুত্ব কেন থাকবে? আবার আরেকটা জিনিস দাঁড়ায় যে যদি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্ল্যাটফর্মটা এখনো চলমান থাকে, কিছু ছাত্রছাত্রী বের হয়ে তারা যেরকম একটা দল করেছেন, বাকিদেরও রাজনৈতিক দল করার অধিকার আছে। আরো কিছু ছাত্রছাত্রীরা যদি বের হয়ে আরেকটা রাজনৈতিক দল গঠন করে তখন কি হবে? আবার কিছুদিন পরে আবার কেউ বের হয়ে আরেকটা রাজনৈতিক দল গঠন করে, এই অধিকার তাদের আছে এবং সবাই বলবে আমরা এই অভ্যুত্থানের শক্তি, তখন আসলে কি হবে? এই নানাবিধ চিন্তার জায়গা থেকে এখন যারা রাজনৈতিক দল গঠন করে ফেলেছেন ইতিমধ্যে, তাদের একটা কনসার্নের জায়গা, যত দ্রুত সম্ভব বৈষম্য বিরোধী প্ল্যাটফর্মটি এখন বিলুপ্ত করলে তাদের জন্য ভালো হয়, অথবা এটাকে একদমই নামে রেখে এটার কার্যক্রমকে একদম দুর্বল করে দেওয়া। আর যারা বৈষম্য বিরোধী প্ল্যাটফর্মে আছেন তারা তো খুবই যৌক্তিক কথা বলছেন যে আমার তো ভাই আমি তো রাজনৈতিক দলে যাইনি, তোমরা রাজনীতি করবা, আমি তো অলরেডি একটা দল করতাম। উমামা ফাতেমার কথা যদি বলি, উনি তো ছাত্র ফেডারেশনের নেত্রী ছিলেন, পদধারী নেত্রী, উনি একটা দল করতেন, উনাকে সেইখান থেকে পদত্যাগ করায় বৈষম্য বিরোধীর মুখপাত্র করা হয়েছে। এখন যদি বলা হয় যে বৈষম্য বিরোধী বিলুপ্ত, তার মানে অপশন দুইটা, হয় তোমাকে নাগরিক কমিটিতে যুক্ত হইতে হবে, অথবা আবার ছাত্র ফেডারেশনে যেতে হবে, অথবা বৈষম্য বিরোধী করতে হবে। এখন উমামা ফাতেমা কোথায় যাবে? আবার ছাত্র ফেডারেশনে ফেরত যাবে? তাহলে মানুষ কি হাসাহাসি করবে না? এখন তাহলে অপশন আছে কি তার নতুন দলে আসা? সে তো নতুন দল করবে না, কারণ নতুন দলের কার্যক্রমের সাথে উনি হয়তো একমত না, অনেক জায়গায় তার পার্থক্য থাকতে পারে, ওনার জায়গাতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। এরকম অসংখ্য শিক্ষার্থী ছাত্রছাত্রীরা আছেন যারা বৈষম্য বিরোধী প্ল্যাটফর্মে থাকতে চান। আমার যেটা মতামত সেটা হচ্ছে বৈষম্য বিরোধী যে প্ল্যাটফর্মটা আছে এই প্ল্যাটফর্মে তাদের উচিত হবে সকল ছাত্র সংগঠনের শীর্ষ নেতৃবৃন্দদেরকে ডেকে আর একটা মিটিং করা, যে এই উদ্ভূত পরিস্থিতিতে যা হয়েছে যা করেছি, যাদের রাজনীতি করার ইচ্ছা ছিল তারা সেখান থেকে চলে গেছেন, কিন্তু আমরা এখান থেকে আর এই প্ল্যাটফর্ম থেকে কোনো ধরনের রাজনৈতিক উদ্যোগ বা এটাকে রাজনৈতিকভাবে ব্যবহার করা হবে না।
জি।
আপনারা যেহেতু এই আন্দোলনে শুরুর সময় আপনারা অলিখিত অঘোষিত উপদেষ্টা, আমরা তো উপদেষ্টা ছিলাম, মেকার ছিলাম, ছাত্র সংগঠনের শীর্ষ নেতারা, আপনারা এটার একরকমের অ্যাডভাইজার হিসেবে আপনারা থাকেন, হ্যাঁ, এবং এটা একটা অরাজনৈতিক অধিকার ভিত্তিক একটা প্ল্যাটফর্ম হিসেবে এটা তার কার্যক্রম কি হবে না হবে এগুলো সবাই মিলেমিশে আমরা ঠিক করি। এটা একটা হইতে পারে। আরেকটা হইতে পারে যে সব ছাত্র সংগঠনের নেতৃবৃন্দরা এবং বৈষম্য বিরোধী আন্দোলনের শীর্ষ নেতৃবৃন্দ যারা আছেন তারা সবাই মিলে আলাপ আলোচনা করে এই প্ল্যাটফর্মের কার্যক্রমটাকে একদম মানে বিলুপ্ত করে দেওয়া। এই দুইটা।
প্রাণপ্রিয় দর্শক, আপনারা বিস্তারিত ভিডিওতে দেখতে পারলেন সমস্ত চাঞ্চল্যকর তথ্য। দর্শক মন্ডলী, এই টকশোতে বিস্তারিত আলোচনা করা হয়েছে যে সমন্বয়করা কত বড় দুর্নীতি করেছে, যে প্রধান সমন্বয়করা সহ বড় বড় সমন্বয়করা এবং সমন্বয়ক নাহিদ ইসলাম সহ তাদের নাম উল্লেখ করেছেন যে তারা দুর্নীতির সঙ্গে জড়িত, তারা দুর্নীতি করে এত দূর এসেছে। সম্মানিত দর্শক মন্ডলী, এই টকশোতে বিস্তারিত আলোচনা করেছেন, আপনারা অনেকেই শুনতে পারলেন এক সাবেক সমন্বয়ক, তাছাড়াও সেখানে গণ অধিকার পরিষদের একজন নেতা। দর্শক মন্ডলী, এই সম্পর্কে আপনাদের মতামত কি? ইতিমধ্যে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান এই সমন্বয়কদের বিরুদ্ধে কঠিন অ্যাকশনে যাচ্ছেন। যাই হোক দর্শক মন্ডলী, বেশি কথা বাড়াবো না। এই সম্পর্কে যদি আপনারা কিছু বলতে চান, আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই লিখে ঝটপট জানিয়ে দিবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।